আজকের রেসিপি ম্যাঙ্গো কেক বা আম কেক। এটা বানানো ভীষণই সহজ আর খেতেও বেশ ভালো লাগে, আর বাড়িতে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেই খাবে। আমি নিয়েছি 1 কাপ সুজি। আমি মিহিদানা সুজিটা নিয়েছি। সুজিটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। একটু খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু দানা ভাব থাকলেও অসুবিধা নেই। দেখো ঠিক এরকমভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো তারপর একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি, আর দুটো আম থেকে আমি শাঁসটা বের করে নিয়েছি। দিয়েছি 4 চামচ চিনি আর 1 কাপ দুধ। এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। দেখো এবার সুজির সাথে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। নিয়েছি 1 প্যাকেট ইনো, আমি এটা ইনো দিয়েই বানাবো। আরও অল্প একটু দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। ভালো করে আমি ফাটিয়ে নেব। ব্লেন্ডার দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব বেশি পাতলা বা ঘন হবে না। বানানো ভীষণই সহজ, আর এখানে খুব বেশি কিছু উপকরণ লাগে না। অল্প একটু গুঁড়োর দুধ দিলাম, এটা অপশনাল, চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। দেখো বেশ ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে, আমার কাছে কেক বানানোর কোনো পাত্র নেই, আমি এটাতেই কেক বানাই। তো একটা কাগজ গোল করে কেটে তেল ব্রাশ করে তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেব। ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো হাওয়া ঢুকে না থাকে, তাহলে ভিতরটা ফাঁপা হয়ে যাবে। দেখো খুব ভালো করে আমি ঝাঁকিয়ে নিয়েছি। এবার কিছু ড্রাই ফ্রুটস ওপর দিয়ে ছড়িয়ে দেব। এখানে আমি কাজু আর কয়েকটা কাঠবাদাম নিয়েছি, সরু সরু করে কুচো করে নিয়েছি। গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। আমি ফুল ফ্লেমে কড়াটা গরম করে নিয়েছি, হাই হিট দিয়ে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর কেকটা বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটার মধ্যে যে ছিদ্র ছিল সেটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এটা আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো সময় লাগবে। 20 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দেখে নিয়েছিলাম ঠিক আছে কিনা। দেখো কেকটা আমার কিন্তু বেক হচ্ছে। আধ ঘন্টা পর ঢাকাটা একবার খুলে আমি দেখে নিয়েছি কেকটা ঠিকমতো হয়েছে কিনা। দেখো কেকটা প্রায় আমার হয়ে এসছে, মনে হলো একটু কাঁচা আছে, তাই আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি।
দেখো এবার কিন্তু কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। 40 মিনিট সময় লেগেছিলো কেকটা বানাতে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই বানাতে হবে। দেখো ঠান্ডা করার পর কেকটা আমি তুলে নিয়েছি। খুব সহজেই কিন্তু উঠে গেল। দেখো দেখো ভিতরটা কিন্তু ঠিক আছে, পুড়ে যায়নি। আমি এই কেকটার মধ্যে কোনো রকম তেল ব্যবহার করিনি, তোমরা চাইলে তেল দিতে পারো, তেল দিলে আরও একটু সফট হবে। দেখো এবার আমি পিস পিস করে কেটে নেব। কেটে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা। দেখো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তোমরা চাইলে বাড়িতে এটা সহজেই বানিয়ে নিতে পারো।